প্রধানমন্ত্রীর ডাকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে সামিল গোটা দেশ। বেড়েছে জাতীয় পতাকার চাহিদা, খুশি এই কাজে যুক্ত ব্যক্তিরা।
দেশ জুড়ে যখন স্বাধীনতার রঙে রাঙানোর প্রস্তুতি তুঙ্গে, তখন হাওড়ার এক অখ্যাত গলিতে দিনরাত চলছে জাতীয় পতাকা নির্মাণের কাজ। জায়গাটির নাম উনসানি, জগাছা। এখানকার একটি ছোট কারখানাই বছরের পর বছর সরবরাহ করে আসে ভারতের বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসের জন্য পতাকা। এবছরও পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, এমনকি ভিন রাজ্যেও ট্রেনে করে যাচ্ছে পতাকা। এক কারখানার মালিক রাজু হালদার জানালেন, বাপ ঠাকুরদার সময় থেকে এই কাজ করছি। কাজের চাপ এত বেশি যে দিন রাত কাজ করতে হচ্ছে।
মাল যায় বিভিন্ন রাজ্যে যায়, ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, উড়িষ্যা। খুবই তো আনন্দ লাগে আমার, কেন এটা তো আজকের ব্যবসা নয় তো আমাদের, এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই ব্যবসাটা। এটা আমার বাবা করেছে, বাবার দাদা করেছে, তারপরে আমরা করছি।
এই মুহূর্তে এখানে প্রায় 30 থেকে 32 জন কর্মী লাগাতার কাজ করছেন। শুধু এই কারখানাই নয়, আশেপাশের আরও কয়েকটি দোকানেও পতাকা তৈরির কাজের সঙ্গে যুক্ত। শেখ শরীফুল, যিনি এই কারখানার অন্যতম দক্ষ কারিগর, বললেন, অর্ডারের পাহাড় জমেছে। স্কুল, অফিস, ক্লাব সব জায়গায় পতাকা পৌঁছে দিতে হবে, তাই এখন বিশ্রামের সুযোগ নেই।
2 মাস কাজ হচ্ছে, খুব চাপেই কাজ আছে। রাত দিন মোটামুটি রাত 2টো 2:30 বেজে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম সেরকম পাওয়া যাচ্ছে না, কাজে খুবই চাপ। জাতীয় পতাকার কাজ হচ্ছে, তেরঙ্গা পতাকার কাজ। ডিউটি আমাদের সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। এবার চাপ হয়ে গেলে রাত্রি 2টো 2:30 পর্যন্ত করতে হচ্ছে। এত চাপ হয়ে যাচ্ছে যে কাজের কোনো হেয় নেই।
এখানে তৈরি হচ্ছে নানা আকারের পতাকা। হাতে ধরা ছোট পতাকা থেকে শুরু করে স্কুলের ছাদ বা রাস্তার আলোর খুঁটিতে বাঁধা বড় পতাকা পর্যন্ত। আকার ভেদে দামও আলাদা। 15ই অগস্ট স্বাধীনতা দিবসে স্কুল থেকে সরকারি অনুষ্ঠান কিংবা সাধারণ মানুষের হাতে যে তেরঙা উড়বে, তার অনেকটাই আসছে হাওড়ার এই উনসানির গলি থেকে।